শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Suchandra Joarder ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে করে। তো আজকে আমি সকালবেলা একটু সুজি করব। তো সুজি করার জন্য প্রথমে একটু কড়াইয়ে ঘি গরম করে নিলাম। তো কোনো তেজপাতাটা আজকে দিলাম না। আর প্রথমে সুজিগুলো ধরো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর অনেকটা দুধ রয়েছে, তো আমি সুজি এইভাবেই করি, মানে আলাদা জায়গায় সুজিটা ভেজে নিয়ে যে পাত্রেটা তোমার দুধ থাকে সে পাত্রটার মধ্যে ঢেলে দিই, তাতে ধরো সুজিটাও হয়ে যায়, আবার ধরো সেই জিনিসটাও মাজা হয়ে যায়, এইভাবেই চলি আর কি। আর দেখো সুজিটা করে নিলাম, তো চিনি দিয়ে সুজিটা করলাম। তো খেজুরের গুড় এর আগে অনেক দিন ছিল, তো শেষ হয়ে গেছে। আর নামানোর আগে দেখো দু একটা এলাচ দিয়ে দিয়েছি, তাতে হয়ে গেছে সুজি। আর সকালবেলায় সবাইকে একটু সুজি আর মুড়ি দিয়ে দিলাম, তারপরে সবাই সুজি মুড়ি খাবে, সেই জন্য সুজিটা করলাম। আর বড় ভাগ্নে এসেছে, তো ও সুজিটা খেতে ভালোই বাসে, সেই জন্য ও আসলে যে মানে সুজিটা করি, প্রায় মানে করি, ও আসলে করি। তাছাড়া এমনি ধরো এখন ধরো দুদিন পর ছেলেদের স্কুল খুলে যাচ্ছে, তখন ধরো টিফিনে ধরো সুজিটা দিতেই হয়, সুজি ম্যাগি এসবগুলোই তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য ধরো এইগুলোই দিই। আজকে আমি রান্না করবো এ দেখো কচুর লতি বাগানের। তো বাগানের কচুর লতিগুলো গাছগুলো ধরো লাগিয়েছিলাম, তোমাদের দাদা এর আগে নিয়ে এসেছিলো একটা গাছ, তোমার মানে কচুর শোলা কচু যেটাকে বলে, ধরো শোলা কচু ছাড়া তো তোমার কচুর লতি হয় না। তো শোলা কচু ধরো যেহেতু জলে হয়, সেই জন্য ধরো জলের উপরেই কচুর লতিগুলো ভেসে থাকে। তো আমার ধরো তেমন জায়গা নেই, সেই জন্য একটা গামলাতে দেখো কচুটা লাগিয়ে রেখেছি, তার থেকে অনেকগুলো গাছ হয়েছে। আর মাঝে মাঝে ধরো এখানে জল দিই, মানে জলটা বাঁধিয়ে রাখি আর কি, সেই জন্য। আর অনেকগুলো ধরো কচুর লতিও হয়েছে। তো লতিগুলো মাথার দিকে আবার ধরো দেখো ছোটো ছোটো পাতা বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য ধরো না কাটলে আর ধরো নষ্ট হয়ে যাবে লতিগুলো, সেই জন্য ধরো লতিগুলো আজকে কেটে একটু রান্না করবো, নিরামিষই রান্না করব। আর এখন ধরো কাঁঠালের বীজ রয়েছে বাড়িতে, সেই জন্য কাঁঠালের বীজ আর আলু দিয়ে ধরো কচুর লতিটা রান্না করব। তো তোমার কচু লতি বলো, কচু শাক, শাকটা খেয়েছি, কিন্তু কচুর লতি, শোলা কচু এইগুলো কিন্তু আমি আগে বাবার বাড়িতে মানে দেখিনি বলতে পারো, আর খাওয়া তো দূরে থাক। আমি তোমার কচু টচু এমনি অতটা ভালোবাসি না, তবে এখন এই বাড়িতে এসে অনেক কিছু ভালো না লাগা জিনিসগুলো ভালোবেসে ফেলেছি। আমরা ধরো আগে বাবার বাড়িতে ধরো ঘটি, আর এদের বাড়িতে ধরো বাঙাল এসেছি। তবে তোমার নাই নাই করতে করতে তোমার ধরো মোটামুটি 12 বছর হতে চললো এই বাড়িতে আমার আসা। অনেক কিছু ধরো মেনে নিতে হয়েছে, যেটা হয়তো আগে করিনি সেটাও করতে হয়েছে। তো লতিগুলোকে এখন আমি ধুয়ে নেব, চলো।
তারপরে দেখো চলে আসলাম সকালের খাবারটা দিতে সবাইকে। সবাই বললো সুজি দিয়ে মুড়ি দিয়ে খাবে, তো সুজি মুড়ি সবাইকে দিলাম। আর তোমাদের দাদা সুজি টুজি পছন্দ করে না, মিষ্টি জিনিসটাই ও পছন্দ করে না। আর ওর জন্য ধরো ভাত দিয়েছি। ভাত তো আমাকে ধরো সকালে করতেই হয়, যেই যাই খাবার করি না কেন, দেখবে ভাত তরকারিটা আমার হয়ে যায় আগেই ওটা করতে, যেহেতু মারা ধরো ভাত খায়, বাবা মা ভাত খায়, সেই জন্য। আর অন্য তোমার কোনো কিছু করলে তেমনটা দেওয়া যায় না, যেহেতু ধরো অসুস্থ সেই জন্য দিতে পারি না, সত্যি অসুবিধা হয় খেলে, সেই জন্য দেওয়া যায় না, যেটা না দিলেই না সেটাই দিই। আর এই দেখো সবাইকে খেতে দিয়ে তারপরে ধরো আবার ওইদিকে রান্না করব। আর কচুরলতিটা তোমার ধরো আস্তে রেখে দিয়েছি ধুয়ে এনে, তো পরে ছোটো ছোটো করে কাটবো। তো কচুরলতি আগে সত্যি আমি বাবার বাড়ি দেখিনি, তো এখানে এসে ধরো কচুরলতিটা দেখলাম। তো আগে শাশুড়ি মা রান্না করতেন, তো খেতে ভালোই লাগতো। আর তোমার যেহেতু ধরো বাড়ি, সেই জন্য লতিগুলো অত তোমার মোটা হয়নি, সরু সরু লতি হয়েছে। আজকে ভেবেছিলাম নিরামিষই রান্না করব, সেই জন্য ধরো পনির করেছি, কচুর লতিটা নিরামিষই করেছি। তোমার এর মধ্যে চিংড়ি মাছ কিংবা মাছের মাথা টাথা দিলে দেখবে খেতে ভালোই লাগে। সে আজকে ধরো দিলাম না, তো পরে যখন হবে দেখবো কিছু আমিষ করে করব, নিরামিষ করে করব না। আজকে নিরামিষ করে করলাম, যেহেতু ধরো এখনও কাঁঠালের বীজ রয়েছে, তো কাঁঠালের বীজ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো আজকে আমি ধরো এটা রান্না করব। আর তেলের উপরে তোমার কালো জিরে ফোড়ন দিলাম, আর তোমার দুটো তেজপাতা দিয়েছি, অন্য কোনো কিছু দিইনি। তারপরে আলুগুলো বীজগুলো পরপর একে একে দিয়ে নিলাম। ধরো পুরো একটু তেলটা একটু বেশি লাগে, এই তেলেই ধরো পুরো সব কিছু সেদ্ধ হয়ে যায়। আর তোমার যেহেতু বাড়ির এটা তো কচুগুলো লতিগুলো দেখো সরু সরু হয়েছে, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর তোমার নামানোর আগে ধরো ভাজা জিরে গুঁড়ো মশলা যেটা, সেটা ধরো দিয়ে, আমার যেটা ঘরে আমি করি তোমরা জানো, এক জিরে ভাজা গুঁড়ো, সেটা ধরো নামানোর আগে দিয়ে দিলাম। আর দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তো লঙ্কা বাটা এর মধ্যে দিলে ঝাল ঝাল হলে দেখবে টেস্টটা অন্যরকম হয়। যেহেতু তোমার ছেলেরা খায় সেজন্য আমি ধরো লঙ্কা বাটা ব্যবহার কমই করি তরকারিতে। দু চারটে লঙ্কা চিড়ে দিলাম। আর নামানোর সময় ধরো একটু ওই ভাজা জিরে গুঁড়োটা আর একটু কাসুন দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল মোটামুটি রান্না। এদিকে সবাই মোটামুটি রান্না আমার হয়ে গেছে। তারপরে তোমার দাদা আবার নিয়ে আসলো ইলিশ মাছ, সেই জন্য ধরো আবার চান টান করে পুজো টুজো করে আবার ইলিশ মাছের পেছনে পড়েছিলাম। তা যেহেতু ধরো পাতা দেখলাম পাতাগুলো বেশ ভালোই হয়েছে বাগানে কচু পাতা, সেই জন্য মনে করলাম একটু কচু পাতা ইলিশ মাছ দিয়ে paturi করি, খেতে বেশ ভালোই লাগে গরম ভাতের সঙ্গে। তো paturi টা দেখবে ঠান্ডা ভাতে অতটা ভালো লাগে না, সেই জন্য তোমার দুপুরে সবার জন্য paturi টাই করলাম। আর এই দেখো মাছগুলো প্রথম ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে পাতাগুলোকে নিয়ে আসলাম। তোমার দুধ কচু পাতা এটা। আর এদিকে ছেলেকে তরমুজ কেটে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে বুঝতেই পারছো।
ও তরমুজটা খাচ্ছে। আর এইদিকে ধরো আমি এদিকে মানে ইলিশ মাছের paturi টা করলে মোটামুটি রান্না আমার সব হয়ে যাবে। তারপরে ধরো সবাইকে একে একে খেতে দেবো। এদিকে ধরো সর্ষেটা বাটার করে নিলাম, সর্ষেটা বাড়ির সর্ষে এটা, তো সর্ষেটা বেটে তার মধ্যে ধরো একটু সর্ষের তেল, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেটে দিতে পারো, যেহেতু ওরা খায় না সেই জন্য কাঁচা লঙ্কা বাটাটা দিলাম না। পরে তোমার পাতার মধ্যে একটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যে যে খাবে ধরো মেখে ভাতের সঙ্গে খেয়ে নেবে। তো কচু পাতাটা paturi টা করলে কী হয় বলো তো, কচু পাতাটা ভাতের সঙ্গে খাওয়া যায়, আর কলা পাতার paturi টা করলে ধরো কলা পাতাটা ফেলে দিতে হয়। দুটোই খেতে খারাপ খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই বলো না কেন, আমি এই বাড়িতে নিজের মতো করেই সব রান্নাবান্না এখন করি। তা আগে শাশুড়ি মা যখন রান্না করতেন আমি সব গুছিয়ে দিয়েছি, কিন্তু ধরো দেখার কীভাবে কী করেন এটা দেখার সত্যিই সময় পেতাম না। কারণ ধরো সব সকালেরটা আমি সামলাতাম, তারপরে ধরো দুই ছেলেকে নিয়ে পড়তাম, তারপরে ধরো সংসারে নানা কাজ থাকে সেগুলো ধরো করতে হতো। আর মা তোমার তরকারিগুলো রান্না করতেন, সেই জন্য ধরো দেখার সময় তো আমি যতটুকু পারি ধরো নিজের মতো করে রান্নাবান্না করার চেষ্টা করি। ভালো হলেও ভালো, যদি খারাপ হলেও কিছু করার নেই। আর দেখো একটা একে করে সব পাতাগুলোকে জড়িয়ে নিলাম, জড়িয়ে নিয়ে তারপরে তেলের উপর দিয়ে এপিট ওপিট করে তোমার পাতাগুলোকে ধরো ভাপিয়ে নেব, তাহলে মোটামুটি হয়ে যাবে। তারপরে ধরো সবাইকে খেতে দেবো। তো একে একে তো এইভাবে ধরো আমার আজকে সারাদিনটা চলে গেল, রান্না করতেই অনেকটা সময় পার হয়ে গেছে। রান্নার ভিডিওটা যতটা পেরেছি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই জানিও, তাহলে আমার সত্যিই অনেক ভালো লাগবে, ভিডিওগুলো করতে ভালো লাগে। আর এইভাবেই চলে গেল। এ দেখো সবগুলো করে নিয়েছি, সবাই খেতে দিয়ে দিয়েছি। এরপরে ধরো আমার খাবারটা আমি বেড়ে নিয়ে খেয়ে নেব। তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার যে বন্ধুরা রয়েছে, আমার ডেলি বন্ধুরা রয়েছে, তারা আমার ব্লগটাকে ফলো করো। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। তোমরা এটা পারলে তোমার জামাই ষষ্ঠীতেও করতে পারো, জামাই ষষ্ঠীর স্পেশাল হিসাবে কচু পাতার paturi ইলিশ মাছের, দেখবে ভালোই লাগবে, জামাইও ভালোবাসবে। আর গরম গরম ভাতে ধরো এটা সত্যিই খেতে খুবই ভালো লাগে। তো আমরা সবাই খেলাম, খেতে খারাপ লাগলো না, মোটামুটি ভালোই লাগলো। তো আজকের মতো এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।